বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো সঙ্গীত বা গান জগৎ নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। গান, গজল বা গীতি সম্পূর্ণ হারাম, কিন্তু কোন গান, কোন গজল গীতি? যেই সব গান গীতি শুনিলে মানুষের মনে জ্ঞানের শয়তান প্রবেশ করে, যাহা শুনিলে মনে কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া সৃষ্টি হইয়া থাকে, ওই ধরনের গান আমরা শুনিব না। অবশ্যই গান, গজল বা গীতি আমরা শুনবই। যেই গানে, গজলে বা গীতে আল্লাহ ও রাসুলের ভয়, ভক্তি, প্রেম জাগে অন্তরে, সেই গান বা সেই সঙ্গীত অবশ্যই শুনব এবং গাইব, লিখব। যদি বলা হয় না, একেবারেই গান নিষেধ, তবে আমি বলিব, জগতে যত মুসলমান আছে, অন্তত ইসমাইল বুখারি সাহেবের বুখারি শরীফ মুসল্লিগণ মানিতেছে। সেই বুখারি শরীফের লেখা আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদি গান শুনিতেন, সেই গানের সাথে ঢোল বা দফ বাজানো হইত এবং সেই দফের তালে, হুদি গানের তালে নবীজি মাথা ঝুঁকি দিয়ে দিয়ে জিকির করিতেন। আবার কেহ কেহ বলে ওঠে, তখন তো ঢোলের দুই মাথা আটকানো ছিল না, আবার এখন দেখা যায় বেহালা বাজায়, আরও দেখি বাঁশের বাঁশিও বাজায়, হারমোনিয়ামও বাজায়। আমি কুলসুম চিশতী বলবো যে আগে এই সব যন্ত্রপাতি ছিল না, শুধু ধপ বাজাইত। যদি আবিষ্কার থাকতো তবে তাহাও নবীজি ব্যবহার করিত। তারপরেও অনেক মুসল্লি বলে এই সব কথা মানি না। তবে আমি বলবো, আগের দিনে কোনো উড়োজাহাজ আবিষ্কার ছিল না বলে পানির জাহাজ দ্বারা হজ করিতে যাইত মানুষে। 6 থেকে 7 মাস পর হইয়া যাইত হজ করিতে। এখন আবিষ্কার হইয়া গেছে উড়োজাহাজ, হেলিকপ্টার, ফাইটার বিমান। এখন 6 মাসের পথ 6 ঘন্টায়।
যেতে পারে হজ করিতে। তবে আপনি যদি হজ করিতে উড়োজাহাজ ব্যবহার না করেন, তবেই আপনার এই কথা মানিয়া গান সঙ্গীত করিতে যাইয়া এই সব বাজনা আর বাজাইব না। কেননা নবীজি তো আগে কোনো জায়গাতে গেলে উটে চড়িয়া যাইত, আপনিও উটে চড়িয়া যাওয়া উচিত, গাড়িতে চড়ে যান কেন? তখন আবার মুসল্লি সাহেবেরা ওঠে, তখন তো আর এইসব ছিল না। তাই আমিও বলবো, তখন যদি হারমোনিয়াম, বাঁশি, বেহালা, তবলা, ঢোল থাকিত তাহলে এই সবও নবীজি ব্যবহার করিতেন। আরও আমি বলিব দেহতত্ত্বে কিছু, যেমন আমরা মানুষ কথা বলতে গিয়ে আমাদের মুখটাও বাজাইতেছে, যেমন জিহ্বা ঢোলের ডান্ডা উপর নিচে জিহ্বা বাড়ি না দিলে আমাদের কথা বা শব্দ বাজে না। যদি এই মুখের বাজনা না বাজত, আমরা মধুর কণ্ঠে কোরআন খানিও তেলাওয়াত করিতে পারিতাম না। না বুঝিয়া আর ভুল কথা বলিব না। কোরআন খানি আরও বলা হইয়াছে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি এর জীবনে সঙ্গীত বা গানের জগতে তিনি ঢুকিয়া থাকতেন। বাজনার তালে যখন তিনি জিকিরে মশগুল হইয়া যাইতেন, জিকির করিতে করিতে ফানাফিল্লা হইয়া যাইতেন, তখন দেখা যাইত মঈনুদ্দিন চিশতির রাদিয়াল্লাহু এর মুখে প্রকাশ জিকির বন্ধ হইয়া যাইত, কিন্তু তাহা সর্ব অঙ্গে প্রত্যঙ্গে জিকির করিত। তখন ওই মানুষটির ভিতর থেকে নিজেই জিকির এর ধ্বনি শুনতে পাইতে থাকে। জিকিরের ওই সময়টা মুর্শিদের খেয়ালে বা নজরে রেখে আল্লাহ আল্লাহ জিকির করিলে, বাজনার তালে থাকিয়া জিকির করিলে নিজেকে আল্লাহ তালার প্রেমে নিজের স্থির রাখা যায় না। তখনই আল্লাহ তাআলা আরশে আজিমে থাকতে আর পারে না। তখনই আল্লাহ তাআলা রাসূল রূপে সাক্ষাৎ দিয়া দিবেন। কেননা আল্লাহর সুরতেই হয় আদম সুরত, আর আদম সুরত হয় রাসূলের সুরত, রাসূলের সুরত হয় আল্লাহর সুরত। আল্লাহ আরও বলিয়াছেন, আমার রাসূলগণ হইতে যাহারা আমি আল্লাহকে পার্থক্য করিবে তাহাদের অনন্ত শাস্তি হবে। রাসূলের হাতই আল্লাহর হাত, রাসূলের সুরতই আল্লাহর সুরত। রাসূলকে দেখলে আল্লাহকে দেখা হয়ে যায়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি।
সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।